হ্যালো এভরিওয়ান, আমি Tomalika Roy বলছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আমার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আর বৌদি বের হয়েছিলাম আমাদের এখানে কাছে একটা মার্কেট আছে, মার্কেটে যাওয়ার উদ্দেশ্যে। আমাদের একটা বিয়ের দাওয়াত ছিল, তো বিয়ের জন্যই আমরা গিফট কিনতে যাব। আসলে মূলত বৌদিদেরই গিফট কেনার জন্য যাব। আমাদেরটা হচ্ছে যে আমরা মানে টাকা গিফট করে দেব, আমরা কোনো গিফট কিনে নেই। যেহেতু আমাদের বাসার থেকে কাছেই ছিল, আমরা হচ্ছে হেঁটে হেঁটে চলে যাচ্ছিলাম দুজনে। আর আমাদের এখানে কিন্তু পাশাপাশি দুইটা মন্দির আছে, মানে একটা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীদের মন্দির আর একটা হচ্ছে বৌদ্ধ ধর্মাবলম্বীদের মন্দির। তো দুইটা মন্দিরই কিন্তু পাশাপাশি একদম। তারপরে এই যে আমরা কথা বলতে বলতে দুজনে কিন্তু মার্কেটে পৌঁছে গিয়েছি। তারপর একটা দোকানে ঢুকেছিলাম, ওখানে আমরা শাড়ি দেখছিলাম, মানে কোন শাড়িটা নেওয়া যায়। গিফটের শাড়ি যেহেতু একটু বুঝে শুনেই দিতে হয়। পর আমরা অনেকগুলা শাড়ি দেখার পর একটা শাড়ি সিলেক্ট করি। তো কোন শাড়িটা আমরা নিয়েছি সেটা কমেন্ট করে জানাবেন আপনারা যদি জেনে থাকেন কিংবা ভিডিও দেখে বুঝে থাকেন। পর শাড়ি কেনা শেষ হলে আমরা একটা কসমেটিকের দোকানে চলে যাই। ওখানে গিয়ে আমি কিছু চোকার দেখতেছিলাম গলার, তো পরবো ভাবছিলাম, সেই জন্য অনেকগুলো চোকারই দেখছিলাম, কিন্তু একটা চোকার আমার ভালো লাগছিল, সেটা আমি পরেও দেখছিলাম। তো চোকারটা আসলে ভালো লাগলে কি হবে, দামে আমার সাথে হয় নাই, ও অনেক বেশি দাম বলতেছিল, আমি চৌকারটা নিই নাই। তারপর এখানে দেখেন অনেকগুলো আংটির কালেকশন ছিল। চৌকারটা আসলে সুন্দর ছিল, তো আমি নিব ভাবছিলাম, কিন্তু আসলে বাচ্চা পোলাপাইনগুলাই মনে হয় মানে ব্যবসা আরও বেশি ভালো করে জানে, মানে ওরা এত বেশি দাম বলে, মানে ওদের সাথে কথায় আপনি পারবেন না, এমন একটা অবস্থা। পর বাসায় এসে হচ্ছে দেখছিলাম আমার বোন বলতেছিল যে চল লুচি বানাই। আসলে আমি একটু লুচি ভালো বানাইতে পারি, সেজন্য আমাকেই বলতেছিল যে তুই বানা। তারপর হচ্ছে যে আমি আর ও মিলে হচ্ছে লুচি বানাইছি, ও আমাকে অনেক হেল্প করছিল, তারপর বানাইলাম। এই যে এটা ছিল লুচির ফাইনাল লুক।
ভিডিওটা এই পর্যন্ত ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.